হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সহজ এবং ভীষণ মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। মাটির নিচের আলু চিংড়ি মাছ দিয়ে রান্না। এই সময়ে এই আলুটা বেশি পাওয়া যায় আর শীতের আগ মুহূর্তে এই রান্নাটা খেতে ভীষণ রকমের ভালো লাগে। তো আশা রাখছি আপনাদের কাছে রেসিপিটা বেশ ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটি শুরু করি। এখানে আমি একদম সদ্য তোলা এক কেজি মাটির নিচের আলু নিয়েছি। আলুটা এনে আমি মাটি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুটা আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এখানে আমি আলুগুলো কেমন ছোট করে কেটেছি দেখেন। আর আলুগুলো কাটার পরে আমি পাঁচ থেকে সাতবার পানিতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো কেটে রাখার পরে কিন্তু অনেকটাই পিচ্ছিল হয়ে যায়। তো আলুগুলো আমি এখন ফুটন্ত গরম পানিতে এক মিনিট ফুটিয়ে নিব, এতে করে আলুর অতিরিক্ত পিছলা ভাবটা চলে যাবে। তো আলু ফুটিয়ে নেওয়ার পরে আমি গরম পানিটা ফেলে দিয়ে আবারও একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু পিছলে ভাবটা অনেকটাই চলে গিয়েছে। তো এখন চলে এলাম চুলায়। চুলায় একটা পাত্রে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পানি, এতে করে পরবর্তীতে যে গুঁড়া মশলাগুলো ব্যবহার করব সেগুলো পুড়ে যাবে না। উঁচু করে এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এক চা চামচের অল্প কম দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিচ্ছি আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, দিলাম আধা চা চামচ জিরার গুঁড়া, আর এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন বাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে পানিটা শুকিয়ে যাচ্ছে। মশলা কষানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু চিংড়ি মাছ, যেটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারা যে কোনো ধরনের চিংড়ি মাছ এখানে ব্যবহার করতে পারবেন। এখন চিংড়িটা দুই থেকে তিন মিনিট মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এখানে অতিরিক্ত পানি ব্যবহার করার দরকার নেই, চিংড়িতে যে পানিটা থাকবে তাতেই চিংড়ি কষানো হয়ে যাবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলু দিয়ে মশলা এবং চিংড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর কষিয়ে নিব আরও দুই থেকে তিন মিনিট। কষানোর এই সময়তে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। তো এখানে কিন্তু আলু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে।
এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। আলু সিদ্ধ হতে যতটুকু পানি দরকার সেই অনুযায়ী পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর আলুটা রান্না করার পরে খুব বেশি ঝোলও থাকবে না, আবার একদম মাখো মাখোও হবে না, সেই অনুপাতে পানিটা এখানে দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে সেট করে নিব। তারপরে ঢাকা দিয়ে রান্না করব দশ থেকে বারো মিনিট। মাঝে দুই একবার আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, এতে সবগুলো আলু সমানভাবে সিদ্ধ হবে, না হয় নিচের আলুগুলো সিদ্ধ হয়ে একদম গলে যাবে আর উপরের আলুগুলো সিদ্ধ হবে না। আর এই আলুটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, আর একদম সিদ্ধ হয়ে গেলে কিন্তু এটা গলে যায়। আলুগুলো প্রপারলি সিদ্ধ হতে পনেরো মিনিটের বেশি সময় লাগবে না। এখানে আমার রান্নাটা প্রায় কমপ্লিট, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি না দিলে এই রান্নাটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, আর যাদের পছন্দ না তারা স্কিপ করে দিতে পারেন। এরপরে পাতাটা আলুর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে ঢাকা দিয়ে অল্প আঁচে রান্না করে নিব আরও এক মিনিট। আর আজকের রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে ছিল। তো এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট। খুব সহজ, সাধারণ এবং মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার রেসিপিটি দেখছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।